আজকে আমরা আলোচনা করব 2026 সাল বিধানসভায় দক্ষিণ 24 পরগনায় যে 31টি আসন আছে সেই আসনে কোন দল কেমন ফলাফল করতে পারে তার একটি সম্ভাবনা নিয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন, কারণ আইএসএফ এবং বিজেপির এই সম্ভাব্য ফলাফল দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তাই বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে আসনটি আসছে সেটি হচ্ছে গোসাবা বিধানসভা। এখানে 2011 সালে তৃণমূল 78,000 ভোটে জিতেছিল, বিজেপি যেখানে ছিল প্রায় 4,000 ভোটে। কিন্তু 2016 সালে দেখা যায় এখানে বিজেপি প্রায় 11,000-এর কাছাকাছি চলে এসেছে। কিন্তু 2021 সালে যেটা আরও অবাক করার বিষয়, এখানে চলে আসে প্রায় 82,000 ভোট, অর্থাৎ আগের থেকে প্রায় 36% বেশি ভোট পেয়েছে। সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বিজেপির অনেক উন্নতি হয়েছে গোসাবা বিধানসভায়। 2026 সালে এখানে একটা জয়ের সম্ভাবনা আছে, সম্ভাবনা থাকতে পারে যদি এভাবেই তারা তাদের প্রচার চালিয়ে যায় এবং সংগঠন এইভাবে মজবুত করতে থাকে। পরের বিধানসভা আসনটি হচ্ছে বাসন্তী। 2016 সালে এখানে তৃণমূল 90,000-এর মতো ভোট পেয়েছিল এবং আরএসপি পেয়েছিল 73,000 ভোট, বিজেপি পেয়েছিল 10,000 মতো ভোট। কিন্তু 2021 সালে দেখা যায় তৃণমূল এখানে 1,11,000 ভোট, অর্থাৎ আগের থেকে একটু উন্নতি হয়েছে এবং বিজেপি চলে আসে দ্বিতীয় স্থানে 60,000 ভোটের সঙ্গে, আরএসপি চলে যায় তৃতীয় স্থানে 36,000 ভোটে। মানে এখানেও কতটা জাম্প হয়ে গেছে বিজেপির দেখতেই পাচ্ছেন। 2016 সালের তুলনায় এখানে 22% বেশি ভোট বিজেপি পেয়েছে এবং 23% মাইনাস খেয়েছে আরএসপি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিজেপি কেমনভাবে 2021-এ উঠেছিল, কিন্তু 2026 সালে এই আসনটা তৃণমূলের কাছেই যাবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে কুলতালি। এখানে সিপিএম 2016 সালে জয়ী ছিল, দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল। কিন্তু 2021 সালে তৃণমূল এই আসনটি সিপিএমের কাছ থেকে ছিনিয়ে নেয়, 1,17,000 ভোটে এখানে জয়ী থাকে। দ্বিতীয় স্থানে চলে আসে বিজেপি। আগের ভোটের থেকে এবারে প্রায় 25% বেশি উন্নতি করেছে এবং সিপিএম চলে যায় তৃতীয় স্থানে। 2026 সালে এই আসনটা তৃণমূলের কাছেই থাকবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে পাথারপ্রতিমা। এখানে 2016 সালে তৃণমূল জয়ী ছিল 1,07,000 ভোটে, তারপরের স্থানে ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তারপরের স্থানে ছিল বিজেপি। কিন্তু 2021 সালে এখানে তৃণমূলই জিতে 1,20,000 ভোটে এবং বিজেপি চলে যায় দ্বিতীয় স্থানে। এখানে বিজেপি অনেকটা উন্নতি করেছে এবং এবারে এদের একটা সম্ভাবনা বেশি এখানে জয়ী হওয়ার, যদি ভালোভাবে তাদের প্রচার চালিয়ে যায়। সাধারণভাবে এই আসনটা 2026 সালে তৃণমূলের কাছেই থাকবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে কাকদ্বীপ। এখানে 2021 সালে তৃণমূল জয়ী ছিল 1,14,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। এখানে বিজেপি অনেকটাই কাছাকাছি চলে গেছে। 2026 সালে যদি ওরা প্রচার ভালোভাবে করে তাহলে ওদের একটা সম্ভাবনা আছে 2026-এ এই সিটটা নিয়ে নেওয়ার, কিন্তু তৃণমূলের স্ট্র্যাটেজির সামনে তাদের হার মানতে হতে পারে এবং 2026 সালে তৃণমূলই এই আসনটা পেয়ে যেতে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে সাগর। 2016 সালে এখানে তৃণমূল 1,12,000 ভোটে জয়ী ছিল, দ্বিতীয় স্থানে ছিল সিপিএম। 2021 সালে এখানে দেখা যায় তৃণমূলই জয়ী ছিল 1,29,000 ভোটে এবং এখানে দেখা যায় কত বড় একটা ড্রপ সিপিএমের, কোথা থেকে কোথায় চলে যায়। সিপিএম এখানে চলে যায় 9,000 ভোটে এবং বিজেপির অবস্থান আপনারা দেখতেই পাচ্ছেন, আগের বিধানসভার তুলনায় এবারে 38% বেশি ভোট পেয়েছে, একেবারে 99,000 ভোট বিজেপির সাগর বিধানসভায়। এখানে কিন্তু খুবই ভালো ফলাফল বিজেপির, যেটা দেখা গেল। পরের বিধানসভা আসনটি হলো কুলপি। এখানে 2016 সালে তৃণমূলই জয়ী ছিল 84,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিএম, তৃতীয় স্থানে বিজেপি। কিন্তু 2021 সালে এখানে দেখা গেল তৃণমূল 96,000 ভোটে ছিল, বিজেপি ছিল দ্বিতীয় স্থানে 62,000 ভোট এবং আইএসএফ ছিল তৃতীয় স্থানে। কিন্তু 2026 সালে এই আসনটি তৃণমূলেরই থাকবে, খুবই বেশি সম্ভাবনা। এখানে আইএসএফ হয়তো ভালো ফল করতে পারবে, বিজেপিও, কিন্তু 2026 সালে এখানে তৃণমূলী আসনটা ধরে রাখবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে রায়দিঘি। 2016 সালে এখানে তৃণমূল জয়ী ছিল, দ্বিতীয় স্থানে 99,000 ভোটের সঙ্গে সিপিএম ছিল, মানে খুবই কাছাকাছি তৃণমূলের। কিন্তু 2021 সালে অল্প সামান্য হলেও বেশিতে তৃণমূল আবার জয়ী হয়, কিন্তু এখানে বিজেপি দেখা গেল 30%-এর বেশি ভোট পেয়েছে আগের ভোটের তুলনায় এবং সিপিএম চলে গিয়েছে তৃতীয় স্থানে। এখানে মানে বিজেপির একটা বিপুলভাবে ভোটের ইনক্রিজ দেখা গেছে। কিন্তু 2026 সালে এখানে এই আসনটি সাধারণত যতটা সম্ভব তৃণমূলের কাছেই থাকবে।
পরের বিধানসভা আসনটি হচ্ছে মন্দির বাজার। এখানে 2016 সালে তৃণমূল 94,000 ভোট পেয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিএম 69,000 ভোটে এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি 8,000 ভোটে।
কিন্তু 2021 সালে এখানে তৃণমূলই আবার জয়ী হয় 95,000 ভোটে। এবং এখানে একটা অবাক করা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, অন্য আসনের মতোই এখানে 72,000 ভোট বিজেপি পেয়ে যায়, মানে আগের ভোটের তুলনায় এবারে 31% বেশি ভোট পেয়েছে, মানে খুবই উন্নতি করেছে। এবং তৃতীয় স্থানে আছে এখানে আইএসএফের একটা প্রার্থী, যিনি 25,000 ভোট পেয়েছেন, আর প্রথমবার হিসাবে মোটামুটি ঠিক আছে। 2026 সালে এখানে মূল লড়াই হবে তৃণমূল এবং বিজেপির সঙ্গে। এখানে যদি বিজেপি তাদের এই গতি ধরে রাখতে পারে তাহলে আসনটা তারা নিয়ে নিতে পারে, কিন্তু সাধারণত আশা করা যায় এখানে তৃণমূলই এই আসনটা আবার নিয়ে নেবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে জয়নগর। 2016 সালে এখানে তৃণমূলই জয়ী হয় 64,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে আছে কংগ্রেস 49,000 ভোট। এবারে দেখা যাক 2021-এর ফলাফলটা। 2021-এ এখানে তৃণমূলই জয়ী হয়, কিন্তু এখানে দ্বিতীয় লেভেলে চলে আসে হচ্ছে বিজেপি চলে আসে। আগের ভোটের তুলনায় 22% বেশি ভোট পেয়ে 66,000 ভোট পায় এবং তৃণমূলও এখানে উন্নতি অনেক করেছে, 15% বেশি ভোট পেয়েছে আগের ভোটের তুলনায়। এখানে তৃণমূলের টোটাল ভোট 1,04,000 সামথিং, বিজেপির এখানে ভোট 66,200 সামথিং এবং এখানে তৃতীয় স্থানে আছে সিপিএম 17,000 ভোটে। এই আসনটা তৃণমূলের কাছেই যাবে 2026-এ। পরের আসনটি হচ্ছে বারুইপুর পূর্ব। এখানে 2016 সালে তৃণমূল জয়ী ছিল এবং এখানে সিপিএম ছিল মোটামুটি ভালো স্থানে, 71,000 ভোট পেয়েছিল। বিজেপি ছিল 12,000 ভোটে তৃতীয় স্থানে। এবারে 2021-এরটা দেখলে বোঝা যাচ্ছে যে বিজেপি অনেকটাই উন্নতি করেছে। 2016 থেকে 2021-এর ভোটে প্রায় বিজেপি এখানে 26% বেশি ভোট পেয়েছে। অর্থাৎ যেখানে তৃতীয় স্থানে ছিল সেখানে সিপিএমকে সরিয়ে নিজে সেই স্থানটি দ্বিতীয় স্থানে চলে গেছে এবং সিপিএম তৃতীয় স্থানে চলে গেছে, অনেকটাই ভোট কমে গেছে, 21,000 সামথিং ভোটে তৃতীয় স্থানে সিপিএম। এই আসনটা সাধারণত 2026 সালে তৃণমূলেরই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। পরের বিধানসভা আসনটি হচ্ছে ক্যানিং পশ্চিম। এখানে 2016 সালের রেকর্ড নেই, 2011 আর 21-এর আছে, তাই 2011-টা দেখাচ্ছি। 2011 সালে এখানে তৃণমূল 81,000 ভোট পেয়েছিল এবং সিপিএম ছিল দ্বিতীয় স্থানে 62,000 ভোটে এবং বিজেপি ছিল তৃতীয় স্থানে 6,000 ভোটে। কিন্তু 2021 সালে এখানে তৃণমূলই জিতে যায় 1,11,000 ভোটে, কিন্তু এই গ্যাপের মধ্যে দেখা গেল বিজেপি তার অনেক উন্নতি করে ফেলেছে, এখানে 75,000 ভোট বিজেপি পেয়েছে। এখানে যদি 2026 সালের নির্বাচনে দেখা যায়, এখানে বিজেপি জেতার সম্ভাবনা একটু কম, কিন্তু বেশি চান্সটাই বেশি, মানে জিততে পারার চান্সই বেশি। কিন্তু এখানে 2026-এ তৃণমূলই এই সম্ভাবনা আসনটা পাবে। পরের আসনটি হচ্ছে ক্যানিং পূর্ব। এটা একটা চর্চিত আসন, আপনারা যদি সোশ্যাল মিডিয়া দেখে থাকেন। এখানে শওকত মোল্লা 2016 সালে তৃণমূল থেকে 1,15,000 ভোট পেয়ে জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিএম 60,000 ভোটে, তৃতীয় স্থানে ছিল বিজেপি 12,000 ভোটে। কিন্তু 2021-এ যদি দেখি তাহলে দেখা যাবে এখানে শওকত মোল্লা ফের জয়ী হয় 1,22,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে চলে আসে এখানে আইএসএফ 69,000 ভোটে। কারণ এখানে প্রধানত সংখ্যালঘু আদর্শিত এলাকা এবং বিজেপিও আগের তুলনায় ভালো পারফরমেন্স দিয়েছে, মানে 34,000 ভোট পেয়েছে, মানে তৃতীয় স্থানে চলে এসেছে। এখানে 2026 সালে আইএসএফের সঙ্গে তৃণমূলের ফাইট দেখা যাবে, কিন্তু এখানে আইএসএফের জয়ের সম্ভাবনা তুলনামূলক কম, কারণ ভোটের গ্যাপ অনেকটাই বেশি এবং এখানে শওকত মোল্লাকে মানুষ অনেক বছর ধরেই জিতিয়ে এসছে এবং তাকে চেনে, তার উপরে একটা ভরসা আছে। তার জন্য এখানে আইএসএফের জয়ী হওয়াটা একটু কঠিন হলেও তারা যদি সংগঠন মজবুত করে, প্রচার ভালোভাবে চালায়, তাহলে আসনটি পেতে পারে। সাধারণত 2026 সালে এই আসনটি তৃণমূলের খাতায় থাকছে। পরের বিধানসভা আসনটি হচ্ছে বারুইপুর পশ্চিম। 2016 সালে এখানে তৃণমূল জয়ী হয়েছিল 99,000 ভোটে এবং সিপিএম ছিল দ্বিতীয় স্থানে 63,000 ভোটে এবং বিজেপি ছিল তৃতীয় স্থানে 13,000 ভোটে। কিন্তু 2021 সাল যদি আমরা দেখি তাহলে এখানে দেখা যাবে এখানে তৃণমূলই জয়ী হয়েছিল, কিন্তু বিজেপি এখানে 20% বেশি ভোট পেয়েছে আগের 2016-র ভোটের তুলনায় এবং সিপিএম এখানে তৃতীয় স্থানে চলে যায় এবং এখানে সিপিএমের অনেকটা ডাউনফল দেখা যায়, মানে 30% কম ভোট পেয়েছে। আমরা দেখছি কম বেশি প্রত্যেক আসনেই কিন্তু বিজেপির আগের ভোটের তুলনায় 2021-এ উন্নতি অনেকটা বেড়েছে। কিন্তু সম্ভাবনা অনুযায়ী এখানে 2021 সালে বারুইপুর পশ্চিম বিধানসভায় তৃণমূলে আবার জয়ী হবে, কারণ বিজেপি এবং তৃণমূলের গ্যাপটা অনেকটা দূরে। কিন্তু বিজেপি যদি ভালোভাবে প্রচার এবং সংগঠনটা মজবুত করে তাহলে এখানে বিজেপির একটা জেতার সম্ভাবনা আছে। কিন্তু যেটা বললাম, এখানে তৃণমূলের সঙ্গে একটা বড় অংশের গ্যাপ আছে, সেক্ষেত্রে 2026 সালে এখানে আশা করা যায় 99% তৃণমূল জিততে পারে।
পরের বিধানসভা আসনটি হচ্ছে মগরাহাট পূর্ব। এখানে 2021 সালেরটা পেয়েছি, তাই দেখাচ্ছি। 2021 সালে এখানে তৃণমূল জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিএম 66,000 ভোটে, মানে অনেকটাই কাছে তৃণমূলের। এবং বিজেপি অনেকটা কম ভোটে চতুর্থ স্থানে ছিল, প্রায় 4,000 ভোট। কিন্তু 2021 সালে এখানে দেখা গেল বিজেপি কিন্তু দ্বিতীয় স্থানে চলে এসেছে এবং আগের থেকে 28% বেশি তাদের ভোটের মার্জিন বেড়েছে। কিন্তু তৃণমূলই এখানে জয়ী হয়েছিল 2021 সালে এবং সিপিএম এখানে তৃতীয় স্থানে চলে এসেছে। এদের ডাউনফল সিপিএমের খুব দেখা গেছে 2021 সালে, 2016-র পর থেকে সিপিএমের খুব ডাউনফল গেছে। কিন্তু এখানে যদি মগরাহাট পূর্বে দেখা যায় তাহলে 2026 সালে এখানে তৃণমূলই বেরিয়ে যাবে, কারণ বিজেপি এবং তৃণমূলের ভোটের মার্জিন অনেকটাই দূরে আছে, সেজন্য এই আসনটাও তৃণমূলই পাচ্ছে। পরের বিধানসভা আসনটি হচ্ছে মগরাহাট পশ্চিম। এখানে 2011 সালে তৃণমূল জিতেছিল 66,000 ভোটে, কিন্তু একদম পিছনেই ছিল সিপিএম দ্বিতীয় স্থানে। বেশি মার্জিন নেই তাদের দূরত্বের, কিন্তু এখানে তৃণমূলই জয়ী হয়েছিল। এবং বিজেপি যদি দেখা যায় এখানে চতুর্থ স্থানে ছিল 5,000 ভোটের সঙ্গে। কিন্তু এখানে যদি 2021-এরটা দেখা হয় তাহলে দেখা যাবে এখানে তৃণমূলই জিতেছে, কিন্তু বিজেপি একেবারে দ্বিতীয় স্থানে চলে এসেছে। মানে 2011 থেকে 2021-এ বিজেপি কিন্তু অনেকটা উন্নতি করে ফেলেছে এবং 2026 সালে কিন্তু এই আসনটা বিজেপির দিকে যেতে পারে। কেননা এভাবে যদি তাদের গতিটা ধরে রাখতে পারে বিজেপি, তাহলে তারা এই আসনটা নিয়ে নিতে পারে। কিন্তু সাধারণত মনে হচ্ছে 2026 সালে এই আসনটা তৃণমূলের খাতায় যাবে, কারণ এখানে ভোট মার্জিন একটু বেশি এবং তৃণমূলের স্ট্র্যাটেজি আমরা সবাই জানি কম বেশি, সেক্ষেত্রে এই আসনটাও তৃণমূলেরই যাবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে ডায়মন্ড হারবার। আমরা কম বেশি জানি এটা মোটামুটি তৃণমূলের ঘাঁটি বললেই চলে, কিন্তু 2016 সালে যদি দেখা যায় এখানে তৃণমূলই জিতেছিল 96,000 ভোটে এবং সিপিএম দ্বিতীয় স্থানে ছিল প্রায় 81,000 ভোটে। এখানে দূরত্বটা কিন্তু খুব একটা বেশি না, প্রায় 7%-এর হেরফের, কিন্তু তৃতীয় স্থানে ছিল বিজেপি। এবারে আমরা 2021-এরটা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এখানে বিজেপি কিন্তু ভালোই কামব্যাক করে ফেলেছে, কিন্তু এখানে তৃণমূলই জিতেছে, তা সত্ত্বেও বিজেপি এখানে ভালো ফলাফল দেখিয়ে দিল। এখানে দ্বিতীয় স্থানে এসে 81,000 ভোট পেয়েছে এবং সিপিএম চলে গেছে তৃতীয় স্থানে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে চলেছে 2026 সালে। এখানে বিজেপি এই আসনটা পেতে পারে, খুবই সম্ভাবনা, ঠিক আছে, কিন্তু তৃণমূলও এখানে এই আসনটি নিয়ে নিতে পারে। মানে এখানে বলাটা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে, কারণ দুটো দলই 2026 সালে খুব সুন্দর খেলবে এই আসনটায়। কিন্তু যদি সাধারণত দেখা হয় তাহলে এই আসনটা তৃণমূলের খাতায় যাওয়ার সম্ভাবনাটাই বেশি। পরের বিধানসভা আসনটি হচ্ছে ফলতা। ফলতায় 2016 সালে তৃণমূল জয়ী হয়েছিল 94,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম এবং বিজেপি ছিল তৃতীয় স্থানে। কিন্তু এখানে 2021-এরটা যদি দেখা হয় তাহলে 2021-এরটা দেখা যাবে এখানে তৃণমূলই জয়ী হয়েছিল, আগের থেকে একটু বেশি উন্নতিতে 6% উন্নতি করেছিল এবং বিজেপি এখানে কিন্তু 86,000 ভোটে চলে আসে, আগের থেকে অনেকটাই উন্নতি করেছে এবং এখানে তৃতীয় স্থানে চলে আসে হচ্ছে কংগ্রেস। কিন্তু এখানে বিজেপির সঙ্গে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 2026 সালে। কিন্তু সাধারণত এই সিটটাও তৃণমূলের দিকেই যাবে, কারণ এখানে তাদের একটা স্থানীয় প্রভাব ভালো আছে। তাই যদি এক কথায় বলা যায় তাহলে 2026 সালে ফলতা বিধানসভাটি তৃণমূলের দিকেই যাবে সবচেয়ে বেশি সম্ভাবনা। পরের বিধানসভা আসনটি হচ্ছে সাতগাছিয়া। 2016 সালে এখানে তৃণমূল 1 লক্ষ ভোট পেয়েছিল, দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি 18,000 ভোটের সাথে। এবারে 2021-এরটা যদি আমরা দেখে একটা অনুমান লাগানোর চেষ্টা করি তাহলে দেখা যাবে এখানে তৃণমূলই জয়ী হয়েছিল 2021 সালে এবং দ্বিতীয় স্থানে চলে এসেছিল বিজেপি 95,000 ভোটে। আগের থেকে অনেক বেশ উন্নতি হয়েছে, প্রায় 31% বেশি ভোট পেয়েছিল 2016 সালের তুলনায় এবং তৃতীয় স্থানে চলে যায় সিপিআইএম। সিপিআইএমের খুবই ডাউনফল দেখা যাচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন, এবং বিজেপির খুব ভালো কামব্যাক দেখা যাচ্ছে। এই আসনে 2026 সালে হাড্ডাহাড্ডি লড়াই হবে তৃণমূলের সঙ্গে বিজেপির, কিন্তু সাধারণত এই আসনটি তৃণমূলই আবার নিয়ে নেবে 2026 সালে। পরের বিধানসভা আসনটি হচ্ছে বিষ্ণুপুর। 2016 সালে এখানে তৃণমূল জয়ী হয়েছিল 1,07,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিএম 76,000 ভোটে এবং বিজেপি এখানে 14,000 ভোটে তৃতীয় স্থানে ছিল। এবারে আমরা একটু 2021-এরটা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এখানে আরও আগের থেকে, মানে 2016 থেকে 2021-এ তৃণমূলের একটু হলেও ফল ভালো হয়েছে এবং বিজেপি দ্বিতীয় স্থানে এখানে 77,000 ভোটে এবং সিপিএম এখানে তৃতীয় স্থানে চলে যায়। এখানে যদি দেখা যায় এখানে ভালোই লড়াই হবে। মূল লড়াই তো এখানে তৃণমূলের সঙ্গে বিজেপির বোঝাই যাচ্ছে।
কিন্তু এখানে সাধারণত এই আসনটি তৃণমূলের কাছেই চলে যাবে, এর সম্ভাবনাটা সবচেয়ে বেশি। পরের বিধানসভা আসনটি হচ্ছে সোনারপুর দক্ষিণ। এখানে 2016 সালে তৃণমূল জয়ী হয়েছিল 97,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে ছিল আমাদের 82,000 ভোটে সিপিএম এবং তৃতীয় স্থানে ছিল 15,000 ভোটের সঙ্গে বিজেপি। কিন্তু আমরা 2021 সালেরটা যদি দেখি, এখানে তৃণমূল আবার জয়ী হয়েছিল 1,09,000 ভোটের সাথে এবং বিজেপি এখানে 83,000 ভোটে দ্বিতীয় স্থানে চলে এসেছে এবং সিপিএম চলে গিয়েছে 31,000 ভোটের সঙ্গে তৃতীয় স্থানে। এখানে মূল লড়াই হবে বিজেপির সঙ্গে তৃণমূলের। এখানে বিজেপির জয়ী হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এখানে বিজেপি জয়ী হতে পারে 2026 সালে। পরের বিধানসভা আসনটি হচ্ছে ভাঙড়। ভাঙড়টা আপনারা জানেন সবসময় শিরোনামে থাকে, আমরা দেখেছি। এবং এখানে 2016 সালের পরিস্থিতি ছিল তৃণমূল জয়ী ছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম 83,000 ভোটের সঙ্গে এবং তৃতীয় স্থানে ছিল 9,000 ভোটের সঙ্গে বিজেপি। কিন্তু 2021 সালে পুরো পাল্টে যায় গেম। 2021 সালে এখানে দেখা যায় আইএসএফ জয়ী হয়েছিল 1,09,000 ভোটের সঙ্গে। এখানে আইএসএফ প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছিল এবং পুরো রাজ্যে একটাই আসন পেয়েছিল এই ভাঙড় বিধানসভা। এবং দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল 83,000 ভোটের সঙ্গে এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি 38,000 ভোটের সঙ্গে। এখানে 2026 সালে আইএসএফের জয়ের সম্ভাবনা আরও বেশি এবং তৃণমূল আবার দ্বিতীয় স্থানে আসতে পারে। এখানে মূল লড়াই আইএসএফের সঙ্গে তৃণমূলের হতে চলেছে 2026 সালে। এখানে লড়াইটা কিন্তু খুব উল্লেখযোগ্য এবং খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কিন্তু সাধারণত যদি দেখা যায় তাহলে এই আসনটা 2026 সালে আইএসএফের কাছেই থাকছে। পরের বিধানসভা আসনটি হচ্ছে কাসবা। 2016 সালে এখানে তৃণমূল 91,000 ভোট পেয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম 79,000 ভোটের সাথে এবং তৃতীয় স্থানে ছিল কিন্তু বিজেপি 17,000 ভোট। এবার আমরা 2021-এরটা যদি দেখি তাহলে দেখা যাবে এখানে বিজেপি কিন্তু দ্বিতীয় স্থানে চলে এসেছে এবং জিতেছিল অবশ্যই তৃণমূল 1,21,000 ভোটের সাথে এবং বিজেপি এখানে দ্বিতীয় স্থানে 57,000 ভোটের সঙ্গে ছিল এবং সিপিএম চলে গিয়েছিল তৃতীয় স্থানে। এখানে সাধারণত তৃণমূলই 2026 সালে এই আসনটি আবার নিয়ে নেবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে যাদবপুর। 2016 সালে এখানে সিপিআইএম জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল
তৃণমূল ৮৪,০০০ ভোটের সঙ্গে এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি। কিন্তু ২০২১ সালে দেখা গেল আসনটি তৃণমূলের খাতায় চলে গেল এবং সিপিআইএম এখানে দ্বিতীয় পজিশানে চলে গেল এবং বিজেপি এখানে ৫৩,০০০ ভোটের সঙ্গে তৃতীয় স্থানে চলে গেল। এখানে আমি যে প্রেডিকশানটা দেবো ২০২৬ সালের, সেটা অনেকটাই খেটে যেতে পারে এই আসনের ক্ষেত্রে। এখানে তৃণমূলই জয়ী হতে পারে এবং বিজেপি এখানে দেখা যেতে পারে দ্বিতীয় স্থানে চলে গেছে, কিন্তু আসনটা তৃণমূলেরই পাচ্ছে। পরের বিধানসভা আসনটি হচ্ছে সোনারপুর উত্তর। এখানে ২০১৬ সালে তৃণমূল জয়ী হয়েছিল ১,০১,০০০ ভোটের সাথে এবং সিপিআইএম ছিল দ্বিতীয় স্থানে ৭৭,০০০ ভোটের সাথে এবং বিজেপি ছিল ১৫,০০০ ভোটের সাথে তৃতীয় স্থানে। কিন্তু ২০২১ সালে এখানে তৃণমূল বিজয় হয় ঠিকই, কিন্তু বিজেপি এখানে দ্বিতীয় স্থানে চলে আসে এবং সিপিআইএম এখানে তৃতীয় স্থানে চলে আসে। এখানে ২০২১ সালে হাড্ডাহাড্ডি লড়াই হবে বিজেপি বনাম তৃণমূল, কিন্তু এই আসনটির সম্ভাবনা হচ্ছে তৃণমূলই পেতে পারে। পরের বিধানসভা কেন্দ্রটি হলো টলিগঞ্জ বিধানসভা। এখানে ২০১৬ সালে তৃণমূল জয়ী হয়েছিল ৯০,০০০ ভোটের সঙ্গে এবং দ্বিতীয় স্থানে ছিল ৮০,০০০ ভোটের সাথে সিপিআইএম এবং তৃতীয় স্থানে বিজেপি ১৪,০০০ ভোটের সঙ্গে ছিল। এবারে আমরা ২০২১-এরটা যদি দেখি, ২০২১-এরটাতে বিজেপি ১৪,০০০ থেকে সোজা ৫১,০০০-এ চলে যায় এবং অবশ্যই এখানে তৃণমূলই বিজয়ী হয় এবং সিপিএম তৃতীয় স্থানে চলে যায়। এখানে ২০২৬ সালে তৃণমূল বনাম বিজেপিরই প্রধান লড়াই দেখা যাবে এবং সাধারণত এই আসনটা তৃণমূলের কাছেই চলে যাবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে বেহালা পূর্ব। এখানে ২০১৬ সালে তৃণমূল জয়ী হয়েছিল ৯৬,০০০ ভোটের সঙ্গে। এখানে ইন্ডিপেন্ডেন্ট ছিল ৭২,০০০ ভোটের সঙ্গে এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি ২১,০০০ ভোটের সঙ্গে। কিন্তু ২০২১ সালে এখানে দেখা যায় তৃণমূলই জয়ী হয়েছিল এবং বিজেপি সোজা দ্বিতীয় স্থানে চলে আসে ৭৩,০০০ ভোটের সঙ্গে এবং সিপিএম তৃতীয় স্থানে চলে আসে। এবারে এখানে মূল কথা দাঁড়াচ্ছে ২০২৬ সালে এখানে তৃণমূল বনাম বিজেপির মূল লড়াই দেখা দেবে এবং এই আসনটা সাধারণত তৃণমূলই নিয়ে নিতে পারে, সম্ভাবনাটা বেশি। পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে বেহালা পশ্চিম। এখানে ২০১৬ সালে তৃণমূল জয়ী হয়েছিল ১,০২,০০০ ভোটের সাথে, দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম ৯৩,০০০ ভোটের সাথে, তৃতীয় স্থানে ছিল বিজেপি ১৭,০০০ ভোটের সঙ্গে। এবারে ২০২১ সালেরটা যদি দেখি, ২০২১ সালে এখানে তৃণমূলই জিতেছিল, কিন্তু বিজেপি চলে এসেছিলো দ্বিতীয় স্থানে এবং সিপিআইএম ৪৭,০০০ ভোটের সঙ্গে তৃতীয় স্থানে ছিল।
কিন্তু এখানে তৃণমূল এবং বিজেপির মার্জিনটা অনেক দূরে, সেজন্য 2026 সালে এই আসনটা তৃণমূলই নিয়ে নিচ্ছে। পরের বিধানসভা আসনটি হচ্ছে মাহেশা থালা। উচ্চারণ যদি একটু ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। এখানে 2016 সালে তৃণমূল জিতেছিল 93,000 ভোটের সঙ্গে এবং সিপিএম দ্বিতীয় নাম্বারে ছিল 81,000 ভোটের সাথে এবং বিজেপি ছিল তৃতীয় স্থানে 14,000 ভোটের সঙ্গে। তারপর এখানে 2018 সালে উপনির্বাচনে বিজেপি আগের থেকে ভালো ফলাফল দেখিয়েছে এবং অবশ্যই তৃণমূল এখানে জিতেছে। সিপিএম এখানে 30,000 ভোটের সঙ্গে তৃতীয় স্থানে ছিল। এবারে 2021 সালে এখানে তৃণমূল 2021 সালে 1,24,000 ভোট পেয়েছিল, বিজেপি এখানে পেয়েছিল 66,000 ভোট, সিপিএম এখানে তৃতীয় স্থানের সাথে 24-25 হাজার ভোট পেয়েছিল। এখানে সাধারণত যদি দেখা যায় এই আসনটি তৃণমূল আবার নিয়ে নেবে এবং বিজেপি ভালো ফল করলেও আসনটা তৃণমূলেরই চলে যাচ্ছে 2026-এ। পরের বিধানসভা আসনটি হচ্ছে বজবজ। 2016 সালে এখানে তৃণমূল 84,000 ভোট পেয়েছিল এবং মূল প্রতিদ্বন্দ্বী দিয়েছিল কংগ্রেস এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি 20,000 ভোটের সঙ্গে। কিন্তু 2021 সালেটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে 2021 সালে এখানে তৃণমূলই জয়ী হয়েছিল, কিন্তু এখানে দ্বিতীয় স্থানে একেবারে চলে এসেছিল বিজেপি 77,000 ভোটের সঙ্গে এবং তৃতীয় স্থানে চলে গিয়েছিল কংগ্রেস এবং 77,000 ভোট এখানে কিন্তু তারা ভালোই উন্নতি করে ফেলেছে। এবং 2026 সালে মূল প্রতিদ্বন্দ্বী টিএমসি বনাম বিজেপির মধ্যেই দেখা যাবে এবং এখানে ভালো হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা বেশি। সাধারণত যদি দেখা যায় তাহলে এই বিধানসভাটি তৃণমূলেরই যাবে 2026 সালে। পরের এবং সর্বশেষ বিধানসভা আসনটি হচ্ছে মেটিয়াবুরুজ। এখানে 2016 সালে তৃণমূল 79,000 ভোট পেয়েছিল এবং সিপিএম পেয়েছিল 61,000 ভোট দ্বিতীয় স্থানে এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি 13,000 ভোটের সঙ্গে। কিন্তু 2021-এ এখানে দেখা যায় যে 2021 সালে এখানে দেখা যায় তৃণমূল 1 লক্ষ প্রায় 1.5 লক্ষ বললেই চলে এবং বিজেপি এখানে 31,000 ভোট পায় এবং আইএসএফ এখানে 7,000 ভোট পায়। 2026 সালে আইএসএফ দ্বিতীয় স্থানে চলে যাবে এবং এই আসনটা আবারও তৃণমূলেরই হয়ে যাবে, সম্ভাবনা এটাই বেশি এবং আইএসএফ দ্বিতীয় স্থানে যাবে এবং বিজেপি যাবে তৃতীয় স্থানে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম 2026 সালে দক্ষিণ 24 পরগনায় 31টি আসনে কোন দল কেমন পারফরমেন্স করবে সে বিষয়ে একটি সম্ভাবনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। কোন দল কত ভোটে জিততে পারে তার একটি অনুমান নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের ভিডিও উত্তর 24 পরগনায় যে কয়টি আসন আছে সেখানে কোন দল জিততে পারে সেটার একটা সম্ভাব্য
আসনের ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আসব। আপনারা যদি ওই ভিডিওটি তাড়াতাড়ি পেতে চান তাহলে কমেন্টে ইয়েস লিখুন। উত্তর 24 পরগনায় যে কটি আসন আছে তার একটি সম্ভাবনা নিয়ে আমরা পরবর্তী ভিডিওটি নিয়ে আসব খুব শীঘ্রই। আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পিস আউট, বাই।